তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ 10ই জুলাই 2024 রোজ বুধবার, বাংলায় 26শে আষাঢ় 1431। তো চলুন দেখি আজকে স্বর্ণের ভিডিওটি। প্রথমেই দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে আজকে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,18,891 টাকা, যা আগে ছিল 1,17,282 টাকা। 6% মজুরি সহ যার মূল্য দাঁড়ায় 1,26,025 টাকা। প্রতি গ্রাম 10,193 টাকা, যা আগে ছিল 10,055 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 10,805 টাকা। প্রতি আনা 7,431 টাকা, যা আগে ছিল 7,330 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 7,877 টাকা। 21 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি 1,13,491 টাকা, যা আগে ছিল 1,11,951 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 1,20,300 টাকা। প্রতি গ্রাম 9,730 টাকা, যা আগে ছিল 9,598 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 10,314 টাকা। প্রতি আনা 7,093 টাকা, যা আগে ছিল 6,997 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 7,519 টাকা। বন্ধুরা, এখন দেখে নেই 18 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম। 18 ক্যারেট প্রতি ভরি 97,278 টাকা, যা আগে ছিল 95,960 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 1,03,114 টাকা। প্রতি গ্রাম 8,340 টাকা, যা আগে ছিল 8,227 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 8,840 টাকা। প্রতি আনা 6,080 টাকা, যা আগে ছিল 6,997 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 6,445 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি 80,423 টাকা, যা আগে ছিল 79,339 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 85,249 টাকা। প্রতি গ্রাম 6,895 টাকা, যা আগে ছিল 6,802 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 7,309 টাকা। বন্ধুরা, ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের প্রতি আনার মূল্য 5,026 টাকা, যা আগে ছিল 4,959 টাকা। 6% মজুরি সহ দাম দাঁড়ায় 5,328 টাকা। বন্ধুরা, এখন দেখব বিশ্ববাজারের স্বর্ণের বাজার মূল্য। এখন দেখে নেই বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য $75.9, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় গ্রাম দাঁড়ায় 9,160 টাকা। প্রতি ভরি $885, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় 1,10,662 টাকা। প্রতি আউন্স $2,360, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় 2,95,022 টাকা।
সৌদি আরবের স্বর্ণের বাজার চলুন দেখে নেই। সৌদি আরবের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 284 রিয়াল এবং ভরি হচ্ছে 3313 রিয়াল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,06,002 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 261 রিয়াল এবং ভরি হচ্ছে 3044 রিয়াল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 97,418 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 249 রিয়াল এবং ভরি হচ্ছে 2904 রিয়াল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 92,939 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 213 রিয়াল এবং ভরি হচ্ছে 2484 রিয়াল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 79,502 টাকা। এখন দেখে নেই দুবাই স্বর্ণের বাজার দর। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 286 দিরহাম এবং ভরি হচ্ছে 3336 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,06,749 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 265 দিরহাম এবং ভরি হচ্ছে 3091 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 98,911 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 256 দিরহাম এবং ভরি হচ্ছে 2986 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 95,551 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 219 দিরহাম এবং ভরি হচ্ছে 2554 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 81,741 টাকা। এখন দেখে নেই সিঙ্গাপুরের স্বর্ণের বাজার দর। সিঙ্গাপুরের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 105 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1225 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,10,225 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 99 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1155 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় 1,03,926 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 94 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1096 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 98,677 টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার দর। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 30 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 350 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,04,976 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 28 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 327 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 97,978 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 27 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 315 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 94,478 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 23 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 268 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 80,482 টাকা।
এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম ৭৩০৩০১ রুপি, প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য ৭৩,০১০ রুপি এবং শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ১,২০,৯২৬ টাকা। ইন্ডিয়াতে 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম ৬,৬৮৮ রুপি, প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য ৬৬,৮৮০ রুপি, শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,১০,৭৭৩ টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদেরকে দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দাম ও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখতে হবে আপনাদের। আরও একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, নর্মাল ডিজাইনের যদি গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ৫,০০০ টাকা মতো নিবে এবং সৌদি দুবাইতে 15% ভ্যাট দিতে হয়। বাংলাদেশে আজকে রূপার বাজার দর। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ২,০৯৯ টাকা, প্রতি গ্রাম ১৮০ টাকা এবং প্রতি আনা ১৩১ টাকা। ২১ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ২,০০৬ টাকা, গ্রাম ১৭২ টাকা, আনা ১২৫ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ১,৭১৪ টাকা, প্রতি গ্রাম ১,০৪৭ টাকা, প্রতি আনা ১৬০ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি ১,২৮৩ টাকা, গ্রাম ১১০ টাকা এবং প্রতি আনা ৮০ টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এছাড়া আপনারা যারা এখনও আমাদের ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওটির আপডেট পেতে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।